তো অবশ্যই দেখছেন যে আমার এখন পেছনে মেশিন চলছে। এখন আমি যাব আমার ওই আল দিয়ে। অবশ্যই দেখছেন যে পেছনে যে মেশিন চলছে এখন। এখন আমি এই আল দিয়ে ওই আলটা দিয়ে তুলোর আলে যাবো। তুলোর আল দিয়ে দেখা যাচ্ছে ওইদিকে যে ঘাসগুলো আছে, হ্যাঁ, ওই ঘাসগুলো আপাতত আল আলগুলো সাফ করতে হবে। এর আগে এতক্ষণ হয়েছে এসে দেখা যাচ্ছে মেশিনটা খাটালাম। মেশিনটা খাটানোর পর এখন চলছে যে পানিটা খুব জোর, আধা ঘন্টা মতন পানি দিলে আমার জমিতে পানি লোড হয়ে যাবে। এ নিয়ে আমি চিন্তা করি না, কারণ পানি যথেষ্ট আছে জমিতে। মনে করেন যে আজকে না খাটালেও হতো, কিন্তু পানি দেওয়াই লাগবে। আপাতত পানি এই কারণে দিচ্ছি, চার দিন পর পর পানি দিই জমিতে। এই যে মেশিন চলছে। আর আছে আমি আমার ধানের জমি, আমার এই ধানের জমির কোনায় আসছি একবারে। তো আপাতত এখন কাজে বসবো। যদি ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এই যে আমার এই ধান নিচে অবশ্যই দেখছেন, এই যে ভ্যান চলছে, এই জমিতে এখন আপাতত পানি পড়ছে।